সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আবার আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি কালেকশন দেখতে পারবেন। আজকে আমি আপনাদের বিগ সাইজের কিছু বলদ গরুর দাম জানাবো, যেগুলো বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে আমাদের পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, বিশ্বাস করবেন না করবেন জানি না, এইরকম আমদানি কালেকশন হয়ে থাকে ইনশাল্লাহ সচরাচর। যখন আসবেন, যখন মন চাবে এরকম আমদানি কালেকশন দেখতে পারবেন আপনারা। কোনো ভাইজল মনে করেন বলদ গরু কিনবেন, সেই ক্ষেত্রে অবশ্যই চলে আসতে হবে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, শুধু কালেকশন দেখাচ্ছি, ইনশাল্লাহ দু একটা জোড়াতে দাম জানা শুরু করে দিব। যেহেতু হাতে আসলাম আপনাদের উদ্দেশ্যে একটু দামগুলো জানি যে কেমন দাম রাখছে, কাস্টমারে কত বলতেছে, আজকে বাজার দর কেমন যাচ্ছে, সংক্ষেপে একটা আইডিয়া নেই, তাই না দর্শক? তো নতুন কোন দর্শক ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওর একটা লাইক দেবেন। দর্শক, এই ঠান্ডা অপেক্ষা করেও আপনাদের মাঝে একটা ভিডিও উপহার দিচ্ছি, একটা লাইকের আশায়। অবশ্যই একটা লাইক দিলে আমাদের মনটা ভালো হয়ে যাবে, আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিওগুলো উপহার দিতে পারবো। খুবই শীত দর্শক, খুবই শীত। শীতের কারণে সব গরুগুলা দেখেন একবার ঠান্ডায় সবগুলো একবার ফুলে উঠছে। ভাই, এই দরদাম কেমন রাখছেন? 4 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমার কেমন বলতেছে? তা কত বলতেছে? ও বুঝতে পারি দর্শক, 4 লক্ষ দাম রাখছে আমার ভাই। বয়স জোয়ান আছে, 3 লক্ষ 80 কাস্টমার বলতেছে। সুন্দর মানের কোয়ালিটি দর্শক, এগুলো এখন গরুর দাম এখন অনেক বেশি হয়ে যাবে। এখন দিন যাচ্ছে, হ্যাঁ, এখন দিন যাচ্ছে, আলু উঠতেছে, গরুর দাম এখন যত যাবে তত বেশি হবে। কেউ যদি কিনতে চান আশা করছি দু একের মধ্যে আসে গিয়ে বলদগুলো কেনার চেষ্টা করবেন। তাছাড়া সামনে যত দিন যাবে তত বলদের দাম বৃদ্ধি, বৃদ্ধি ছাড়া কমা রেটের কোনো বলদ পাওয়া যাবে আমার মনে হয় না। কেননা যখন যত দিন যাচ্ছে আলুর দাম বেশি, ওই জন্য গরুর দাম একটু বেশি হচ্ছে। তো আশা রাখছি অবশ্যই। দর্শক, এখানে শৌখিন মানের দুইটা বলদ জোড়া আছে, খুব শৌখিন মান, দাম দর হচ্ছে, কথাবার্তা করছে দর্শক, খুবই সুন্দর মানের। এই যেখানে আমার মহাজন আছে, একটু কথা বলি। কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম বেশি লয়, 2.5 লাখ।
জোড়া
হ্যাঁ, দুটাই 2.5 লাখ। কও ওটাই নিকাল কম দাম।
লিগাল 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 কল। দর্শক, এই যে আমার মহাজন দেখাশোনা হচ্ছে, তো দেখাশোনা হচ্ছে, দাম দর করতেছে, তোমার বাপজান হচ্ছে, তো এদের মানে ইয়ারকি ফাজলাম করতেছে।
তুমি বুঝবে না ওটাই
ইনশাল্লাহ আমি লিগাল একটা তথ্য দিব।
না, এটা
কত দাম কাস্টমার করতেছে,
বেশি কয়নি, কেবল দাম করছে 360, 350 করছে।
তাই না? বয়স কেমন আছে?
বয়স কেবল জোয়ান হচ্ছে নতুন।
দর্শক নতুন জোয়ান, 3 লক্ষ 3.5 লক্ষ দাম বলতেছে। এই যে এই জোয়াটার দাম কেমন বলছে সেটা তো আপনারই একই, তাই না?
ওই বলে এই একই একই দাম, ওই ওরা একই বয়স।
এটা বয়স কেমন আছে? দর্শক 4 দাঁত বয়স আছে, এটারও 3 লক্ষ 3.5 লক্ষ দাম বলতেছে। দর্শক অনেক বলদ এগুলো দেখেন, মানে কিনা হয়ে গেছে। আমার এই মহাজন খুবই ভালো, আমার খুবই ভালো একজন ব্যাপারী। কেউ যদি বলদ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই ব্যাপারীর ছেলের নাম্বার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই যোগাযোগ করলে আপনারা বলদগুলো পাবেন। দর্শক আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করে, আমার নিজের ছেলের মতনই দেখে। অন্য অন্য লোকজন এই গরুর ভিডিওগুলো করতে দেয় না, ঠিক আছে দর্শক, কিন্তু আমি ইনার কাছে আসলে ইনার সাহায্য সহযোগিতাতে ভিডিওগুলো করতে পারি। দর্শক দেখেন এই যে দূর দূরান্তের ব্যাপারী প্যাটারিগুলো দেখাশোনা করতেছে। দর্শক প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে আমি ভিডিও করতে পারতেছি না, মানে কথা বলা যাচ্ছে না, এত ঠান্ডা। যেখানে গেলে কালো বিগ সাইজের আছে, ভালো ভালো মানের বলদগুলা দেখাশোনা হচ্ছে, বিক্রি হচ্ছে। দর্শক বলছি তো অনেক আমদানি কালেকশন আছে, চারিদিকে যত দূর ক্যামেরার ফুটেজ যাবে শুধু বলদ আর বলদ। কোনগুলো দেখাবো কোন? শীতে আমার মুখ দিয়ে কথা বাইর হচ্ছে না, এতটা শীত, প্রচুর শীত। দর্শক এটা একটু দাম জানি কেমন দাম রাখছে। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন? 4,80,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে? 3.5 লক্ষ 4 লক্ষ বলে, তাই না? বয়স কেমন আছে? জোয়ান। দর্শক বয়স জোয়ান আছে, 4,80,000 দাম রাখছে, 3 লক্ষ 80 3.5 লক্ষ এরকম দাম বলতেছে। দর্শক এগুলো বলদগুলো সুন্দর, মানে শীতের কারণে সবগুলা শীতে একবার ফুলে উঠে গেছে, এতটা শীত। আমি তো শীতে মানে আমি ভালো মতন কথা বলতে পারতেছি না, এতটা শীতের প্রখর, খুবই শীত। এই যে আমার একটা বড় ভাই আছে, কথা বলি। বড় ভাই কেমন দাম রাখছেন?
দাম চাওয়া 2,80,000।
2,80,000। কাস্টমারে কেমন দাম বলতেছে,
400 ভাঙে বলে।
তাই না? বয়স কেমন আছে?
বয়স 8 দাঁত।
8 দাঁত। দর্শক 8 দাঁত ফুল হয়ে গেছে। বলছি দর্শক অনেক শীত, শীতের কারণে ভিডিওগুলো করা একটু সমস্যা। দাম তো সংক্ষেপে জানানোর চেষ্টা করতেছি দর্শক। দর্শক একটু ভিডিও হয়তো কাঁপাকাঁপি হচ্ছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক, কেননা যে শীতের কারণে ভিডিওগুলো করা নিজেরই একটু সমস্যা হচ্ছে, তারপরে তো আমি আপনাদের ভিডিওগুলো করতেছি। কত দাম চাচ্ছেন?
এলা
2 লাখ 3 লাখ 80।
3,80,000। কাস্টমারে মনে হয় কেমন বলে হাটে নিয়ে আসার পরে
বলা পারলাম না, আমার কাছে বলা নেই তো।
বুঝতে পারছি। বয়স কেমন আছে দর্শক?
জোয়ান বয়স
বয়স জোয়ান আছে। 3,80,000 দাম রাখছে। কাস্টমারে কত বলছে মহাজন ছাড়া বলতে পারবে না, ইনি তো মহাজন নয়, ইনি শুধু খালি গরুগুলো ধরে আসছে। মহাজন হলে ভালো বলতে পারতো। দর্শক দেখেন দেশি বলদের আমদানি ও কালেকশন দেখেন, এগুলো সব দেশি বলদের আমদানি ও কালেকশন। হাতের ওই মাথা পর্যন্ত যতদূর ক্যামেরা ফুটেজ যাচ্ছে সব দেশি বলদ। ঠিক আছে, মনে করেন দেশি লাল বলদ দেবেন, সেক্ষেত্রে লাল বলদের আমদানি ভালো আছে। সোহাগ ভাই, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
280।
2,80,000। কাস্টমার কেমন বলে ভাই?
60।
60 বলে। দর্শক 2,80,000 দাম রাখছে, 2,60,000 দাম বলতেছে। বয়স মনে হয় কেমন আছে?
জোয়ান।
জোয়ান। দর্শক বয়স জোয়ান আছে। সোহাগ ভাইয়েরা অনেক বলদের কালেকশন করে, অনেক 50-60 জোড়া বলদের কালেকশন করে। কোনো ভাই যদি মনে করেন যে বল কিনবেন সোহাগ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে বলদের কোয়ালিটি। দর্শক বলছি তো আজকে বলদের আমদানি ও কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি কালেকশন আছে এই হাটগুলোতে। তো আমি সংক্ষেপে আপনাদের দু একটা বলদ জোড়া দাম দর করতেছি। এখনও কোনো দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক। আর একটা ভিডিওতে লাইক দেবো, আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিবেন, কেন একটা মূল্যবান মন্তব্য অনেকটা বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে। এই যে আমার বড় ভাই এখানে একটা আছে, একটু দাম জানি, খুবই ভালো বড় ভাই, কথা বলে আমার সাথে ভালোভাবে। দেখেন তিনটা নিয়ে আছে। এই জোড়াটার দাম কেমন চা হচ্ছে? হ্যাঁ, 3,20,000 চাওয়া দাম। কাস্টমার কেমন বলে? 2,60,000 বলে। 3,20,000 দাম চাচ্ছে কালো দুটা, 2,60,000 বলছে। স্যার সিঙ্গেল এটা 1,20,000 চাওয়া। এটা কাস্টমার কেমন বলে? বয়স এগুলার সব আট দাঁত জোয়ান। দর্শক দাঁতে ফুল। একটু পিছন থেকে কোয়ালিটি দেখায় ভালো লাগবে ইনশাল্লাহ, মনে করছে মান ভালো ইনশাল্লাহ, খুবই ভালো মানের কোয়ালিটি না বুঝবেন না। হাড্ডি সার খামারি উপযোগী। কোনো ভাই যদি খামারে পালন করেন আশা করছি অল্পের মধ্যে ভালো একটা বেনিফিট আসে। এই গরুগুলো 2-1 মাস পালন করলে খুব ভালো একটা লাভের আশা করা যায়। কেন যে হাড্ডি সার গরু তো অল্পের মধ্যে সারে, একটু খাওয়া দাওয়া ভালো দিলে সারবে, সেই ক্ষেত্রে খামারি উপযোগী ভাইদের জন্য খুবই ভালো। গরুর দাম বেশি হবে এখন, আলুর দাম বেশি ওই জন্য গরুর দাম বেশি। এখন থেকে 2 মাস আগে তো গরুর দাম অনেক কম ছিল, এখন একটু বাড়ছে, বাড়বে। অল টাইম তো আর কমতি থাকবে না, সবার দাম বৃদ্ধি হয়ে গেছে, সেই জন্য গরুর দামও বেশ বেশি। তো দর্শক ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আপনার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।